আসসালামু আলাইকুম। উত্তরচর মানব কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের আমাদের কর্মসূচি হচ্ছে বৃক্ষরোপণ কর্মসূচি। আমাদের এই মানব কল্যাণ ফাউন্ডেশন এই প্রথম নবীন সংগঠনের পক্ষ থেকে আমরা যে চরেকরিয়া যে কটা মসজিদ আছে প্রত্যেকটা মসজিদের জন্য আমরা হচ্ছে চারা রাখছি। আপনারা জানেন যে গ্লোবালাইজেশনের ক্ষেত্রে যে প্রাকৃতিক দুর্যোগ, সেখানে কিন্তু এই গাছপালা অনেক বড় ধরনের ভূমিকা রাখে। তো সেক্ষেত্রে আজকের প্রোগ্রামের সূচনা আমরা এখান থেকে শুরু করছি। তো উত্তরচর মানব কল্যাণ ফাউন্ডেশনে এখন যে কর্মসূচি, সেখানে হচ্ছে আমাদের কমিটির লোকজন এখানে উপস্থিত আছে। তারা কিন্তু গতকাল থেকেই দিন এবং রাতভর পরিশ্রম করতে যাচ্ছে। এই প্রোগ্রাম সফলের ক্ষেত্রে তারা অনেক আগেই উদ্যোগ নিয়েছে এবং আজকে যেহেতু ফাইনালি বা আমরা এখনই শুরু করছি প্রোগ্রাম, তো তাদের কাছ থেকে মোটামুটি একটু শেয়ারিং নেব যে আসলে এই মানব কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত বৃক্ষরোপণ কর্মসূচি, এই কর্মসূচি তাদের এই প্রথম আমার জানা মতে। তো এই সাংগঠনিক প্রথম কর্মসূচিতে তারা কিরকম উপভোগ করতেছে?
আসলে নিঃসন্দেহে এটি একটি ভালো উদ্যোগ। আপনারা জানেন যে গতকালকে আমরা একটি প্রকল্প বাস্তবায়ন করেছি, দোয়া মাহফিল এবং মানববন্ধন আমাদের নদী ভাঙ্গন উপলক্ষে। তো সেই ধারাবাহিকতায় আমরা আজকে আরেকটি প্রকল্প বাস্তবায়ন করতে যাচ্ছি, সেটা হচ্ছে বৃক্ষরোপণ। তো আমরা মোটামুটি উত্তরচরে যত মসজিদ, মাদ্রাসা এবং স্কুল আছে, মোটামুটি 20টা, মোটামুটি 20টা স্কুল, মসজিদ, মাদ্রাসাতে আমরা বৃক্ষ দিতে যাচ্ছি। এবং নিঃসন্দেহে এটি আমাদের উত্তরচর মানব কল্যাণ ফাউন্ডেশন থেকে নেওয়া একটি ভালো উদ্যোগ। আমি বিশ্বাস করি যে আমাদের এই উদ্যোগে উত্তরচরের যত মানুষ আছে সবাই আসলে সমর্থন করে যাবে এবং ভবিষ্যতে আমরা আরো ভালো কিছু নিয়ে আসবো আপনাদের সামনে।
উত্তরাচর মানব কল্যাণ সংস্থা আলহামদুলিল্লাহ দেখে খুব খুশি হলাম। আমি গতকাল ঢাকা থেকে আসছি, তো আসার পরে দেখলাম আমাদের নদী ভাঙ্গনের কাজের ওখানে একটা দোয়ার আয়োজন করা হয়েছে। আলহামদুলিল্লাহ ওখানে শরীক হয়েছে। আসলে আমাদের প্রত্যেকটা অঞ্চলে এবং প্রত্যেকটা গ্রামে একটা মানব কল্যাণ সংস্থা খোলা দরকার। যেহেতু আমাদের এখানে খুলছে, আলহামদুলিল্লাহ সবসময় পাশে থাকবো দোয়ার মাধ্যমে, সাপোর্টের মাধ্যমে। এবং যারা দূর দেশে আছেন, আশেপাশে যারা আছেন সবাই সামনে পাশে থাকবেন এই আশা ব্যক্ত করছি। এবং ইসলাম এটাকে পরিপূর্ণভাবে সমর্থ দেয়। যেমন আজকে যেরকম কর্মসূচি হচ্ছে, যেমন কালকে একটা চলছিল, আজকে একটা শুরু হয়েছে গাছ রোপণের কথা। যেরকম আমাদের মেহেন্দিগঞ্জের ভিতরে অধিকাংশ জায়গায় নদী ভাঙ্গনের কারণে বিভিন্ন বাগান, গাছপালা সব নদীতে চলে গেছে। আসলে এই গাছ আমাদের অক্সিজেন দেয়, ইসলাম এটা জায়েজ আছে, কোনো পরিপন্থী কোনো কিছু না। গাছ যত লাগাবেন, একটা কথা আছে, গাছ লাগান পরিবেশ বাঁচান, গাছ যত লাগাবেন অক্সিজেন তত ভালো থাকবে। এই আশা ব্যক্ত করছি এবং আজকের কর্মসূচি সফল হোক এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।
উত্তরচর।